আমরা এখন আছি ব্যাঙ্গালোরে নারায়ণ হসপিটালের পাশেই একটি জায়গায়। এই জায়গাটির নাম হচ্ছে স্পর্শ হসপিটাল রোড। যারা চিকিৎসার জন্য নারায়ণ হসপিটালে আসবেন তাদের জন্য এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ। এয়ারপোর্ট থেকে আপনি স্পর্শ হসপিটাল রোডে আসতে আপনাকে নানামুখী সমস্যা পড়তে হবে। আর আপনি এই রোডে কেন আসবেন? এই রোডে এই জন্য আসবেন, এখানে থাকার জন্য অজস্র ট্যুরিস্ট লজ আছে, হোটেল আছে, প্রচুর গেস্ট হাউস রয়েছে এখানে, রয়েছে বাংলা খাবারের ব্যবস্থা। যারা বাংলা বেঙ্গালুরু এসে বাংলা খাবার খেতে চান তাদের জন্য এখানে প্রচুর বাংলা খাবারের অপশন আছে। আবার যে রুমগুলোতে আপনি উঠবেন সে প্রায় রুমগুলোতে রান্নার ব্যবস্থা আছে। আপনারা ইচ্ছা করে নিজেরা বাজার করে রান্না করে খেতে পারেন। এখানে হোটেলগুলোর রুমের মধ্যে রান্নার সকল ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, সেগুলো দিয়ে আপনি নিজে রান্না করে খেতে পারেন, অথবা বাজার থেকে বাজার করেও আপনি হোটেল হোটেলে খেতে পারেন। এই নারায়ণ হসপিটালে আমরা যে দিক দিয়ে যাচ্ছি, যে মূলত পিছনের অংশ, এখানে অর্থোপেডিক এবং স্পাইন কর্ডের আপনার হসপিটালটি এখানে অবস্থিত। এই স্পর্শ হসপিটাল রোডে একদম শেষ প্রান্তেই নারায়ণ হসপিটালের পেছনের গেটটি অবস্থিত। প্রচুর বাংলাদেশি এখানে আসেন। এখানে এসে আপনারা বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে ট্রেনের টিকিট, প্লেনের টিকিট এবং ডলার এক্সচেঞ্জ করতে পারেন।
এখানে অনেক খাবারের দোকানও রয়েছে। দর্শক, যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে যে আপনি নারায়ণ হসপিটালের ভিতরের অংশে ভিডিও ফটোগ্রাফি একদম নিষেধ, যার কারণে ভিতরের অংশটি আমরা দেখাতে পারছি না। আমরা এই লজটিতে আছি, ভালোই চমৎকার। এখানে যারা আসবেন তারা কম দামে সাতশো আটশো এক হাজার টাকায় রুম পেয়ে যাবেন। রান্নার ফ্যাসিলিটিস সহ আপনারা এখানে রুমগুলো পাবেন। অসংখ্য জুস বার আছে এখানে, আছে অনেক বাজারের সামগ্রী, ফ্রুটসের দোকান। আমরা সকালে এই দোকানটি থেকে বাজার করেছিলাম। চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে আমরা রুমে রান্না করে খেয়েছি। সবজি
হ্যাঁ, সব পাওয়া যায়।
সবই আছে। এখানে নারায়ণ হসপিটাল আছে, আর একটা হসপিটাল নাম মজুমদার শাহ হসপিটাল।
হ্যাঁ,
নারায়ণ হসপিটালের পিছনের অংশে আছে মজুমদার শাহ হসপিটাল।
এই বাঁশবাগান।
এই হসপিটালে এটিও একটি প্রবেশপথ, এটি দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। যারা বাংলাদেশ থেকে এখানে চিকিৎসার জন্য আসবেন তাদের জন্য মূল গেটের ঠিক পাশে দিয়েই রেজিস্ট্রেশনে জায়গা আছে বাংলাদেশিদের জন্য। সেখানে গিয়ে প্রথমে আপনি দুশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, তারপর আপনার প্রয়োজন অনুযায়ী ডাক্তারের ভিজিট প্রদান করে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে।
হাসপাতালের ভিতরে ওদের গাড়ি সার্ভিস আছে।
হ্যাঁ, হসপিটালের ভিতরে ওদের ইন্টারনাল গাড়ি সার্ভিস আছে, আপনি সেই গাড়ি সার্ভিসের মাধ্যমে যেতে পারবেন। এটি হচ্ছে স্পর্শ হসপিটাল রোড দিয়ে আপনি নারায়ণ হসপিটালে প্রবেশের পথ।
এই পথ দিয়ে ভিতরে ঢুকে পরপর অনেকগুলো ভবন আছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে রোগের জন্য চিকিৎসা করতে এসছেন সেই ভবনে চলে যাবেন, বা ওরা ইনস্ট্রাকশন আপনাকে দিবে কোথায় আপনাকে যেতে হবে, সে মোতাবেক আপনি গিয়ে আপনার চিকিৎসা করতে পারেন। ঠিক হসপিটালের হাতের ডানে বাংলা খাবারের একটি হোটেল আছে, যার নাম মা অন্নপূর্ণা বেঙ্গলি হোটেল। আপনারা এখানে এসে বাঙালি খাবার যারা চান খেতে পারেন। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখি যে সেটি হচ্ছে যে হসপিটালের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আমরা আপনাদেরকে হসপিটালের ভিতরটা আর দেখাতে পারছি না। আমরা হাতের ডানে যে রোডটি গিয়েছে সেখানে অনেক ট্যুরিস্ট লজ, কটেজ এগুলো রয়েছে, সেগুলোতে আপনি থাকতে পারেন। আর একটি বিশেষ কথা বলে রাখি, সেটা হচ্ছে যে হসপিটালে ঢুকতে আপনাকে একটি মোবাইল নাম্বার এবং পাসপোর্টের ফটোকপি অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে। হুম, সেটি আপনি হসপিটালে মূল গেট গেট দিয়ে প্রবেশের পরেই হসপিটালের ভিতরেই ফটোকপি এবং
পাসপোর্টের ফটোকপি
ফটোকপির দোকান এবং আপনি মোবাইল নাম্বারটি ওখান থেকে সংগ্রহ করতে পারবেন, ইন্ডিয়ান নাম্বার।
পাসপোর্টের মেয়াদ পাবে।
আপনার কাছে ইন্ডিয়ান নাম্বারটি থাকলে যে সুবিধাটি আপনি পাবেন সেটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে সকল ডিটেলস আপনার মোবাইলে চলে আসবে। আপনার রিপোর্ট, ডাক্তারের প্রেসক্রিপশন, কোনো অ্যাডভাইস থাকলে অ্যাডভাইস, আপনার পেমেন্টের ডিটেলস। এটি সেই অন্নপূর্ণা হোটেল, বাংলা খাবারের দোকান। এখানে কি কি পাওয়া যায়? বাংলা খাবার কি কি আছে?
রুই মাছ, কাতল মাছ, Chicken, broiler chicken.
হ্যাঁ হ্যাঁ, এখানে রুই মাছ, কাতল মাছ, দেশি চিকেন, ব্রয়লার চিকেন, যা আপনি খেতে চান তাই এখান থেকে খেতে পারবেন। তো যাই হোক, আমরা ব্যাঙ্গালোরের নারায়ণ হসপিটালের একটি রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু দিতে পেরেছি। সবাই যখনই বাংলাদেশ থেকে এখানে আসবেন, এয়ারপোর্ট থেকে যে গাড়িগুলো ভাড়া নেবেন তাদের সাথে অবশ্যই কথা বলে নেবেন। এয়ারপোর্ট থেকে এখানে ভাড়া হচ্ছে তেরোশো টাকা, কিন্তু ওরা আপনাকে বিভিন্নভাবে মিসগাইড করে টাকা বেশি নেওয়ার চেষ্টা করবে। আমাদের ক্ষেত্রেও এই কাজটি হয়েছে, আমাদের থেকে প্রায় সতেরোশো টাকা নিয়ে গেছে। একটু সতর্ক থাকতে হবে, অথবা মিটারটি ভালোভাবে চেক করে যদি আপনি উঠতে পারেন সেটি সবচেয়ে মঙ্গলজনক। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।